আজকে করব কেচকি মাছের পাতুরি। এটা একদম ছোট ছোট মাছ, এটা কাটতে হয় না, পরিষ্কার করে ধুয়ে নিলেই হয়। কেচকি মাছটা আমি অনেকবার ধুয়ে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, সর্ষে সর্ষে আর এক দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওটা বাটা আছে, নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো লাগবে একটু। আর রান্নাটা হবে সর্ষের তেলে। আমি এখন আর কলা পাতাটাকে আমি একটু আগুনে হালকা করে পুড়ে নিয়েছি, কারণ না হয় কলা পাতাটা ফেটে যাবে। তো এখন আমি একটা বড় জায়গাতে এগুলো নিয়ে নেব। এখন আমি একে একে মিলিয়ে নিচ্ছি। প্রথমে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ কুচনো সবটা দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদের গুঁড়া আর একটু লাল লঙ্কা গুঁড়ো, এটা একটু বেশি দিচ্ছি আমি। আর দিয়ে দেব পুরো সর্ষে বাটাটা, সর্ষে বাটা, চেরা কাঁচা লঙ্কাগুলো, আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে। এবার আমি এগুলিকে ভালোভাবে মিলিয়ে কলা পাতায় বেঁধে নেব। মিলিয়ে নেওয়ার পর এটা এরকম হয়েছে। একদম ভালোভাবে সবগুলি মাছে যাতে মশলাগুলি ঠিকভাবে মিলে মিলিয়ে নেব আমি। আমি এইভাবে কলা পাতা মুড়িয়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল।
সামান্য একটু সর্ষের তেল দিয়ে তাওয়াটাতে একটু ছড়িয়ে দেব আমি। এখন আমি পাতুরিটা বসিয়ে দিচ্ছি। এটা বেশি আঁচে করা যাবে না, মিডিয়াম থেকে কম আঁচে করতে হবে। একটা ঢাকা দিয়ে দেব। বাস কিছুক্ষণ এটা মিডিয়াম থেকে কম আছে, বেশি আঁচে দিলে বাইরে থেকে পাতাটা জ্বলে যাবে আর ভিতরটা হবে না। মাঝে আমি এটাকে একটু উল্টে দিয়েছি, দুনো সাইড এভাবে উল্টে পাল্টে কম আঁচে এটাকে করে নিতে হবে, না হয় মাছগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। আমার পাতুরিটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি এটা। এখন আমি একটু খুলে দেখাবো। সুতোটা আমি কেটে নিয়েছি। রেডি হয়ে গেছে আমার কেচকি মাছের পাতুরি।